Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। প্রথমে আমরা দেখে নিই এখানে bank nifty কীভাবে কাজ করেছে। দেখুন bank nifty আজকে অনেকটা নিচে এসেছে এবং নিচে থেকে কিন্তু বাইং হয়েছে। যেহেতু এটা বুল মার্কেট আছে, মার্কেটকে যারা নিচে সস্তা পাবে তখন কিন্তু বাইং হবে। সো কালকে আমরা যেটা বলেছিলাম যে bank nifty কিন্তু বাইং মোডে আছে, বুল মোডে আছে, অর্থাৎ এইসব এরিয়াতে পাওয়া গেলে কিন্তু bank nifty উপরে যাবে। একদম এক্স্যাক্টলি সেম টু সেম কাজ করেছে। এবং আমরা কালকে একটা স্ট্র্যাটেজি শেয়ার করেছিলাম যে 5 মিনিট ব্রেক ট্রেড স্ট্র্যাটেজি, সেটা দেখি আজকে কীরকমভাবে কাজ করেছে, আজকে কাজ করেছে কিনা সেটা আমরা দেখে নিই। সো দেখুন এখানে একটি ক্যান্ডেল তৈরি হয়েছে এবং ক্যান্ডেলটি 9:15 মিনিট 30 সেকেন্ডে যদি আমরা এইসব এরিয়াতে বাই করে নিতাম তাহলে কিন্তু মার্কেট সরাসরি নিচে এসেছে। সো মার্কেটে কিন্তু যে পজিশান বা ক্রিয়েশন হচ্ছিল সেটা কিন্তু আজকে ঠিকঠাক মতো হয়েছে। সো মার্কেটকে আমরা বুঝে নিয়েছি যে মার্কেট উপরের দিকে ওপেন হলে নিচে আসবে কি উপরে যাবে, সেটা কিন্তু 9:15-র দিকে আমরা সেট করে নিতে পারছি এবং তখন কিন্তু মার্কেট থেকে প্রফিট করা যাচ্ছে। সো মার্কেটের ট্রেডিং স্ট্র্যাটেজি অনেক আছে, সেগুলো আমরা ক্রিয়েট করে দেখতে পারি। সেগুলো যেরকম যেরকমভাবে আমাদের সামনে আসবে পরবর্তীতে আমরা সেরকমভাবে ট্রেড করবো। তো কালকে আমরা কীভাবে ট্রেড করবো দেখুন, আজকে মার্কেটে এখানে লাস্টে দুটো ক্যান্ডেল সেলিং ক্যান্ডেলে চলে গেছে। সো কালকে মার্কেট যদি গ্যাপ ডাউন ওপেন হয়, তাহলে মার্কেট ফার্স্টে উপরের দিকে যদি যায় তাহলে এইসব এরিয়া থেকে কিন্তু রিট্রেস করে নিচে আসতে পারে। সিম্পল কালকে জন্য আমাদের ট্রেড হবে রিট্রেসমেন্টের। মার্কেট যদি গ্যাপ আপ হয় তাহলে কিন্তু সিম্পল এরকমভাবে মার্কেট নিচে আসবে, তারপরে কিন্তু উপরের দিকে যেতে পারে। সো সেরকমই মার্কেট কালকে গ্যাপ আপ ওপেন হলে এরকমভাবে নিচে আসবে, তারপরে আবার উপরের দিকে যাবে। সো এরকম একটা মার্কেট কিন্তু কালকের জন্য আমরা পেতে পারি আগামী সোমবারের জন্য। সো সেই জন্য কিন্তু আমরা এখানে এইভাবে ট্রেড নিতে পারি। সো দেখে নিই আমরা যে উইকলি আমাদের যে ক্যান্ডেলগুলো আছে উইকলি অ্যানালাইসিসে সেই ক্যান্ডেলটা কেমনভাবে শেষ করে। দেখুন উইকলি ক্যান্ডেল বড় স্ট্রংভাবে শেষ করেছে। তো মার্কেট কিন্তু পরপর অনেকগুলো উইক এখানে স্ট্রং শেষ করেছে। সো মার্কেট এই যে গ্যাপটা আছে, এই গ্যাপটা কিন্তু ফিলিং করার জন্য মার্কেট একবার আসবে এবং আসার সুযোগ কিন্তু মার্কেটে হয়ে গেছে, যেহেতু সবাই এখন বুলিশ। সো মার্কেট এখন ইজিলি এখানে আসতে পারবে এবং এখানে এসে এখান থেকে কিন্তু রিভার্স করে আবার উপরের দিকে যাওয়ার একটা প্ল্যান কিন্তু করবে। সো মার্কেটে যেহেতু সবাই এখন বুলিশ হয়ে গেছে, সো এখানে আসার জন্য মার্কেটকে খুব বেশি এফোর্ট দেওয়া লাগবে না। মার্কেটে এখান থেকে হালকা নিচের দিকে যদি গ্যাপ নিচের দিকে আসার চেষ্টা করে মার্কেট, তাহলে সবার স্টপ লস কাটবে এবং স্টপ লস কাটার ফলে একটি ডোমিনো এফেক্টের ফলে মার্কেট কিন্তু এখানে আসতে পারে, এখান থেকে মার্কেট আবার উপরের দিকে যেতে পারে। সো এই গ্যাপ ফিল করার জন্য মার্কেট একবার কিন্তু আগামী সপ্তাহের জন্য আসতে পারে। সো মার্কেটকে কি তাহলে আমরা রিভার্স ট্রেড করার জন্য প্রস্তুত থাকবো? হ্যাঁ, মার্কেট খুলতেই আমরা কিন্তু রিভার্স ট্রেড কালকে আমরা নিয়ে নিতে পারি। সো আমাদের আরও আমাদের স্ট্র্যাটেজি যেগুলো কাজ করছে সেগুলো আমরা এখানে প্রয়োগ করে দেখে নিতে পারি যে মার্কেট কীভাবে কাজ হচ্ছে না হচ্ছে। সো bank nifty দেখুন আরও বেশি স্ট্রং, nifty তেও গ্যাপ রয়েছে একটা, nifty কিন্তু এই গ্যাপটি ফিল করতে আসতে পারে এবং তাহলে nifty কিন্তু উপর থেকে মোটামুটিভাবে এই গ্যাপ ফিল করে এই এরিয়ার দিকে এসছে, তারপরে কিন্তু উপরের দিকে যেতে পারে। সো nifty র ক্ষেত্রেও আমরা মার্কেটকে একটি রিট্রেসমেন্ট বা রিভার্স ট্রেডের জন্য কিন্তু প্রস্তুত থাকতে হবে এবং প্রস্তুত করে আমরা রাখতে পারি। সো আগামী সপ্তাহের জন্য আমাদের ট্রেড হবে রিভার্সাল ট্রেড, অর্থাৎ মার্কেটকে নিচে নিয়ে আসার জন্য ট্রেড বা মার্কেটকে নিচে আসবে তার সঙ্গে থাকার ট্রেড। সো আমরা দেখে নিই যে ডলার ইন্ডেক্স ডিক্সি কীভাবে কাজ করে। দেখুন ডিক্সি কিন্তু একটি সাপোর্ট জোনের কাছাকাছি চলে এসেছে। সো ডিক্সি এখান থেকে সাপোর্ট নিয়ে ফার্দার উপরের দিকে যেতে পারে। সো ফার্দার ডিক্সি উপরে গেলে আমাদের মার্কেট কিন্তু রিট্রেস করার বা রিভার্সে আসার সম্ভাবনা রয়েছে। ডলার এখানে অনেকটা আমাদের স্ট্রং হয়েছে, ডলার উইক হয়েছে, রুপি আমাদের অনেকটা স্ট্রং হয়েছে। এবং দেখুন আমি যেটা আলোচনা করছিলাম যে একবারের জন্য হলেও কিন্তু এখানে এই বিগ প্লেয়ার যারা উপরে নিয়ে যাচ্ছে ডলারকে, তারা কিন্তু একবারের জন্য হলেও হাল ছেড়ে দেবে এবং সেটাই করেছে। মার্কেটকে কিন্তু ডলার নিচের দিকে আসছে, তার ইন্ডিয়ান মার্কেটে ডলার আসছে সেটা কিন্তু এখান থেকে স্পষ্ট। এবার ডলার যদি নিচে যায়, এই যে ট্রেন লাইনটা চলছে এর নিচে, তাহলে কিন্তু ফার্দার নিচের দিকে চলে আসার সম্ভাবনা রয়েছে। So same to same market তাহলে উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে, অর্থাৎ এখান থেকে মার্কেট কিন্তু রিট্রেস যেটা করার সেটা রিট্রেস হয়ে নিয়ে এই ডলারের একটা প্রেশারে মার্কেট কিন্তু আবার উপরের দিকে যাবে। সো বুল মার্কেটে রিট্রেস হওয়ার জন্য আমরা আগামী সপ্তাহের জন্য ট্রেড করব রিট্রেসমেন্ট ট্রেড, অর্থাৎ উপর থেকে নিচে আসার ট্রেড, এবং তার জন্য আমরা প্রস্তুত থাকবো। কিন্তু মার্কেট বুল এটা সবসময় মাথায় রাখতে হবে, আগামী সপ্তাহে আমরা যতটা পারি বেয়ার হব, তারপরে কিন্তু আমরা আবার বুলিশ হয়ে যাব। সো সিম্পল ট্রেডিং স্ট্র্যাটেজি, এবং এখানে কিন্তু আমরা পেয়ে গেলাম সমস্ত স্ট্র্যাটেজিগুলো, যে সিম্পল ট্রেডিং স্ট্র্যাটেজির সাহায্যে কীভাবে আমরা মার্কেট থেকে প্রফিট করতে পারি। সো আমরা এখানে দেখে নিই বড় বড় ব্যাঙ্কগুলো কী করছে, সেগুলো একটা উইকলি সেট আপ আমরা এখানে দেখে নিই। সো এখানে আমি হাইড করার জন্য সমস্ত কিছুই হাইড করে দিচ্ছি, যেহেতু এখানে হ্যাঁ ওকে। সো দেখুন এখানে অল হাইডটা করে দিই। সো এক minute, hide all, okay. So দেখুন এইচডিএফসি ব্যাঙ্ক নিচে থেকে বাইং করে উপরে কিন্তু পজিটিভে উইকলিতে ক্লোজ করেছে। এইচডিএফসি ব্যাঙ্কের জন্য ফুললি বাইং মোডে আছে এবং এইসব ব্যাংকে শর্ট করতে যাবে না, শর্ট করলে কিন্তু হাত পড়ে যাবে। সো এখন এইসব ব্যাংকে দেখুন আইসিআইসিআই ব্যাংক ফার্দার আর একটি ব্রেকআউট দিয়েছে উইকলি ক্যান্ডেলে। সো আইসিআইসিআই ব্যাংক ফার্দার উপরে যেতে পারে এবং আইসিআইসিআই ব্যাংকের নিচের দিকে গ্যাপ রয়েছে প্রত্যেকটা ব্যাংকে, সেই গ্যাপ ফিল করতে কিন্তু মার্কেট আবার এখানে আসতে পারে। সো অ্যাক্সিস ব্যাংক এখানে টুইজার টপ তৈরি করেছে এবং দুটোরই উপর দিক থেকে রিজেকশন আছে উইকলিতে। সো অ্যাক্সিস ব্যাংকের ক্ষেত্রে আমরা নেগেটিভলি ট্রেড করতে পারি এবং তার জন্য আমাদের প্রস্তুত হয়ে থাকতে হবে। পাঞ্জাব ব্যাংক ফুললি পজিটিভ, যেহেতু পাঞ্জাব ব্যাংক একটু রিট্রেস করার পরে ফুললি পজিটিভ হয়েছে, সো পাঞ্জাব ব্যাংকের সঙ্গে আমরা পজিটিভলি যেতে পারি। ফার্স্ট সোর্স লিমিটেড, এগুলো একটি স্টকের ব্যাপার, সো আমি স্টকগুলোতে যাচ্ছি না, আমি ডাইরেক্ট চলে যাচ্ছি আমার যে সো পিএসইউ ব্যাংকিং ইন্ডেক্স এখানে কিন্তু ফুললি পজিটিভলি কাজ করেছে এবং পিএসইউ ব্যাংকিং ইন্ডেক্স এখান থেকে পজিটিভ যাওয়ার চেষ্টা করছে। সো ব্যাংকিং পিএসইউ ব্যাঙ্কগুলোর সঙ্গে আমাদের গেলে কিন্তু পজিটিভ মুভ আমরা পাবো। পিএসইউ ব্যাংকে যদি আপনারা দেখতে চান তাহলে পিএসইউ ব্যাংক কিন্তু একটি বড়সড় ব্রেকআউট দিয়েছে, যেটি কিনা এই যে 10 সালের ব্রেকআউট। সো পিএসইউ ব্যাংককে আমরা বাইং করে চলতে পারি। পিএসইউ ব্যাংকের সঙ্গে বাইং করে চললে কিন্তু আমাদের প্রফিট হবে এবং এখানে কিন্তু প্রফিট হতে অসুবিধা নেই। দেখুন 10 সালের মান্থলিতে ব্রেকআউট দিয়েছে। তো পিএসইউ ব্যাংক যেগুলো আছে সেগুলো কিন্তু এখন উপরের দিকে চলবে, হাইলি চলবে। সো সেই ব্যাংকগুলোর সাথে আমাদের গেলে কিন্তু প্রফিট হওয়ার চান্সেস বেশি থাকবে। সো আমরা যদি চলে যাই এখন nifty ইনফ্রাতে, ইনফ্রাও দেখুন এখানে ব্রেকআউট করেছে এবং ইনফ্রা উপরের দিকে চলতেই থাকছে। আপনারা দেখবেন আইআরবি ইনফ্রা বা হার্ডকোর মতো এইসব স্টকগুলো কিন্তু উপরের দিকে মুভ করে চলেছে। সো এখানে nifty রিয়ালটি সেক্টর এখানে দেখুন একটি ব্রেকআউট দিয়েছে, যেটা হলো 9 সালের উপরে। সো 9 সাল থেকে আজকে 23 সাল, এত সাল পরে কিন্তু সে তার প্রাইসে এসছে এবং এখান থেকে কিন্তু সে অনেকটা উপরে যাওয়ার জন্য চেষ্টা করবে। এখান থেকে সাধারণত 3 গুণ 4 গুণ হওয়ার জন্য একটা চেষ্টা করে এইসব সেক্টরগুলো। সো দেখুন IT এখন নিচে পড়ে আছে এবং আইটিতে একটি মুভ হয়েছে করোনার পরে এবং আইটিতে বুম হওয়ার পরে IT আবার উপরের দিকে যাওয়ার একটা চেষ্টা করছে, কিন্তু আইটিতে এখানে ডবল টপ লাগার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। ডবল টপ লাগলে IT কিন্তু আবার ফার্দার নিচে চলে আসে। সো ডবল টপকে কীভাবে ক্রস করছে সেটা দেখে নিয়ে তারপরে আমাদের আইটিতে মুভ করা উচিত। nifty ফিনান্সিয়াল সার্ভিস দেখুন ব্যাংকের মতোই পারফরমেন্স করছে এবং উপরের দিকে যাচ্ছে। উইকলিতে এটি ফার্দার ভালো ক্যান্ডেলে উপরের দিকে গেছে। nifty মেটালের যে স্টক আছে, এই মেটাল কিন্তু হাই থেকে হাই করছে এবং এটি একটি ভালো স্টক এবং ভালো ব্যাপার যে মেটাল যাচ্ছে। মেটাল মানে ইন্ডিয়ান যে ইকোনমি আছে তার কিন্তু একটা বেসিক বেস ভ্যালু তৈরি করে তবে মেটাল উপরে যায় এবং এটি একটি গুরুত্বপূর্ণ দিক হিসেবে দেখা হয় যে মেটাল প্রাইস কীভাবে মুভ করছে। মেটাল যদি ভালোভাবে মুভ করে ধরা নেওয়া যায় যে আলটিমেটলি মার্কেটে মানি ফ্লো আছে, মার্কেট কিন্তু স্ট্রং আছে। এটা একটি বেসিক থিওরি। মেটাল চললে কিন্তু ব্যাংকিং চলা শুরু করে এবং মেটাল এবং ব্যাংকিং যদি চলা শুরু করে আলটিমেট মার্কেট কিন্তু চলা শুরু করে। সো আমরা যদি দেখে নিই Nifty auto index, auto index কিন্তু ফার্দার হাই করছে, অর্থাৎ আমাদের রুরাল যে সেক্টর আছে সেই রুরাল সেক্টরে কিন্তু অটো এখানে ভালো পারফরমেন্স করছে বলে ধরে নেওয়া যাচ্ছে এবং মার্কেট থেকে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। nifty এফএমসিজি স্টক কিন্তু লিনিয়ার মুভ করছে, অর্থাৎ নিচে যাচ্ছে না উপরে যাচ্ছে না। সো এফএমসিজির সঙ্গে যারা আছেন তারা ভালো পজিশানে আছেন, যেহেতু এটা ভালো বেশি বাড়েও না বেশি কমেও না। So it is very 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 good situation for the market because it is the linear performance to the market. So আমরা যদি এখানে এনার্জি সেক্টর এখানে ব্রেকআউট করছে। সো ভালো একটা ভালো গুড দিক, এনার্জি কনজিউম হচ্ছে, কনজিউমাররা এনার্জি কনজিউম করছে, অর্থাৎ মার্কেটে কিন্তু তাদের প্রাইসিং বেড়েছে, অর্থাৎ তারা খরচ করার যে ব্যাপারটা তারা কিন্তু বেশি করতে পারছে। সুতরাং তারা যদি বেশি খরচ করতে পারে তাহলে তারা ভালো পজিশনে আছে, ভালো ইনকাম করতে পারছে এবং এই জন্য এনার্জি তারা বেশি কনজিউম করছে, এনার্জি প্রাইস কিন্তু উপরের দিকে যাচ্ছে। সো মিড ক্যাপ ইন্ডেক্স অনেকটা হাই হয়ে গেছে, 2020-র লো থেকে একটা লিনিয়ার মুভ দিয়েছে এবং এক্ষেত্রে কিন্তু আমরা একটা রিট্রেসমেন্ট ধরতে পারি এবং রিট্রেসমেন্ট কিন্তু 31,000-এর কাছাকাছি আসতে পারে। সেই হিসাবে মিড ক্যাপ স্টকগুলোতে আপনারা কাজ করতে পারেন। nifty ফার্মা একটি গুড পজিশনে আছে, ফার্মা কেবলমাত্র ব্রেকআউট করেছে, ফার্মা কিন্তু আরও ফার্দার উপরে যেতে পারে, সেই দিকে কিন্তু আমাদের নজর রেখে চলতে হবে। স্মল ক্যাপ ব্রেকআউট করে উপরের দিকে যাচ্ছে, এটি একটি ভালো দিক। স্মল ক্যাপও সোজা উপরে যাচ্ছে, সুতরাং এক্ষেত্রে স্মল ক্যাপে একটি সেলিং অপরচুনিটি আসতে পারে। ডাউজন্স ইন্ডেক্স দেখুন, Dow Jones index high cross করে দিয়েছে, সো খুবই ভালো ব্যাপার। এবং ডাউজন্সের আমার যে টার্গেট ছিল সেই টার্গেট কিন্তু ডাউজন্স করতে পারে। এখান থেকে দেখুন ডাউজন্সের টার্গেট আমি খুলে দিলাম, ডাউজন্সের টার্গেট এখান থেকে কিন্তু 44,000-এর কাছাকাছি আসতে পারে। অর্থাৎ আমেরিকা যদি চলে ভারতবর্ষ চলবে, সারা বিশ্ব চলবে, সুতরাং আমেরিকা চললে কিন্তু মার্কেট চলবে, এটা মাথায় রেখে আমাদের কাজ করতে হবে। সো thank you friends, এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ভিডিওগুলো, আপনাদের কী কী চাহিদা রয়েছে। সো আমি তার উপরে ভিডিও বানাতে সক্ষম হব। Thank you friends, অনেক অনেক ধন্যবাদ, thank you.